হাই বন্ধুরা, তুফান ছবিটি কোনো কেজিএফ ছবি থেকে নকল করা হয়নি, হয়নি কোনো হলিউড বলিউডের ছবি থেকে নকল করা। উনিশশো আটাত্তর সালে দশ অক্টোবর মুক্তি পাওয়া আশিক ঘোষ পরিচালিত তুফান। এরপর দুই হাজার চব্বিশ সালে shakib khan এর রায়হান রাফি পরিচালিত নতুন আরেকটি ছবির নাম হচ্ছে তুফান। তুফান ছবির ভাইরাল যে গানটি আপনারা দেখেছেন সেটিও পুরনো ছবির দুষ্টু গান ও দরিয়া পানি তোর মতলব জানের মতো লাগে উড়াদুরা খ্যাত গানের এক ছবির নাম হচ্ছে তুফান, যা নকল করা হয়েছিল শতাব্দীর থেকে। এই ছবিতে শতাধিক খুন, প্রতিশোধ আর গতানুগতিক কাহিনী প্রচলিত ধারার ছবির নাম হচ্ছে তুফান। রায়হান রাফি পরিচালিত shakib khan, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী ও নাবিলা অভিনীত প্রথম ছবির নাম হচ্ছে তুফান। কেউ কিলার হয়ে জন্মায় না, সমাজ তাকে কিলার বানিয়ে দেয়। ট্রাইব কিংবা you are looking for Aparajit এর মতো পুরনো সংলাপের আরেক ছবির নাম হচ্ছে Toofan. You are looking for Aparajit বলা হয়ে থাকে অপরাধ করে আপাত দৃষ্টিতে পুরোপুরি বোঝার মতো ক্ষমতা রাখে না সে ছবির মধ্যে তুফান হয়ে উঠে সন্ত্রাস গ্ল্যামারাইজ করতে চাওয়া ছবির নাম হচ্ছে তুফান। তুফান সিনেমাতে আন্তপ্রাণ এক যুবক শান্ত, তার ধ্যান জ্ঞান অভিনয় করা, সামান্য পর্দা উপস্থিতি বা এক দৃশ্য অভিনয় করার কি চেষ্টা তারা। সে তার অভিনয়ের গল্প বলে তার মহল্লার পরিচালিতদের শান্তকে সাহায্য করতে চায় shakib khan. ছবির এক কস্টিউম ডিজাইনের শান্ত খুব গর্ব নিয়ে বলে সে একটা সিনেমা অভিনয় করতে চায়। সেই শান্তটা হচ্ছে shakib khan, যার নাম শেষ খেলা। সবাইকে সে ছবিটি দেখতে নিয়ে যায়, এগিয়ে চলে দর্শকদের দেখা প্রায় সিনেমায় কোথাও শান্ত নেই। তাকে সবাই ধিক্কার জানায়, মিথ্যাবাদী বলে। শান্ত আত্মহত্যা করতে চায়, পরে না ছবির গল্প থেকে শুরু হয় কারোর সঙ্গে শান্তর চেহারার কোনো মিলে পাওয়া যাচ্ছে না। ছবিতে শান্ত বা shakib khan তুফানের চরিত্র অভিনয় করেছেন shakib khan, এসি আকরামের চরিত্রে চঞ্চল চৌধুরী, নায়িকার চরিত্রে মিমি চক্রবর্তী, কস্টিউম ডিজাইনের চরিত্রে মাসুমা রহমান নাবিলা, ফাইট ডিরেক্টরের ভূমিকা রেখেছেন গাউসুল আলম শাওন, আর তুফানের ঘনিষ্ঠ সহযোগিতা চরিত্রে অভিনয় করেছেন গাজী রাফায়েত। এছাড়াও গ্রামের গডফাদার চরিত্র শাহিনুজ্জামান সেলিম, রাজনৈতিক নেতা চরিত্রে ফজলুর রহমান বাবু, পুষ্টি বশির চরিত্রে মিশা সওদাগর, সালাউদ্দিন লাবলু আরও অনেক অভিনয় করেছেন এই ছবিতে। শাহিদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাফায়েত, shakib khan, চঞ্চল চৌধুরী এবং মিশা সওদাগর বেশ ভালো অভিনয় করেছেন এই ছবিতে। shakib khan, গাজী রাফেত, মিশা সওদাগর এবং চঞ্চল চৌধুরীর পর্দা উপস্থাপন দর্শকদের বেশি আনন্দদায়ক দিয়েছেন। তুফান ছবির আলোচিত গান লাগে উড়াদুরা, তারপরে তুষ্ট কোকিল ডাকে রে, আর সেই গানগুলা সোশ্যাল মাধ্যমে এত পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেছে, তার জন্য তুফান ছবিটি এত বেশি হিট হয়েছে shakib khan এর। রায়হান রাফির ছবিতে নারীর উপর দোষ চাপানোর একটা প্রবণতা লক্ষ্য করা যায়, সেটা সামান্যই আছে এই ছবিতে। পুলিশকে তুফানের পালিয়ে দেওয়ার ঘটনা জানায় নায়িকা নিজেই, যাকে কিনা এই ছবির বারবার ব্রেক দিয়েছেন তুফান।
তবুও এই ছবি প্রচলিত অন্যান্য ফর্মুলা ছবির চেয়ে স্মার্ট। রায়হান রাফি সাধারণত বাস্তব ঘটনা থেকে ছবির কাহিনী নেওয়ার চেষ্টা করেন। এই ছবিতে তাই পুলিশের এসির নাম আকবর, কিনা বাস্তব জীবনে রুবেল নামের এক যুবকের পুলিশ হেফাজতে মৃত্যুর কারণে জেল খেটেছিলেন। এই ছবিতে সে সময়কালে দেখানো হয়েছে সে সময়কালে উক্তি নাও দুই হাজার এক থেকে ছয় সালের জোট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবরের সেই বিখ্যাত সংলাপ you are looking for শত্রুজ এর ব্যবহার করা হয়েছে এই ছবির মধ্যে। তুফান সিনেমার মধ্যে কিছু সংলাপ হয়েছে, কিছু কাহিনী হয়েছে এবং কিছু অ্যাটিটিউড ভয়েস, বাস্তব সমাজের বাস্তবতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া হয়েছে, যেই কারণে তুফান সিনেমাটি মানুষের দৃষ্টিনন্দন হয় এবং মানুষ আবেগ প্রমাণিত হয়ে যায় এবং মানুষ সে ছবিতে আগ্রহী নিয়ে দেখে এবং সে ছবিতে রাতারাতি ভাইরাল এবং অনেক হিট এবং অনেক জনপ্রিয়তা অর্জন করে। তো বন্ধুরা, এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিটের যে তুফান সিনেমাটি ফুল মুভি সংলাপ শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনাদের কাছে শেয়ার করলাম, এর বাইরে ছবির আর কোনো দৃশ্যমান ছিল না। তো ভালো থাকবেন সবাই, আর যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।